আচ্ছা, তোমরা যারা মেডিকেল এক্সাম দিবা একটা জিনিস খেয়াল করো যে তড়িৎ রসায়ন থেকে তড়িৎ কোষ বলতে একটা টপিকস আছে এখানে। এই তড়িৎ কোষ কিন্তু আমরা জানি দুই প্রকার, একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য আর একটা হচ্ছে তড়িৎ রাসায়নিক। এখানে বলে দিই যে তড়িৎ বিশ্লেষ্য কি, মানে তড়িৎ কোষকে ভাঙলে সেটা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হবে। I mean এখানে তড়িৎ কোষ থেকে তুমি রাসায়নিক ভাঙতেছো। আর তড়িৎ রাসায়নিক যেটা আছে, এই রাসায়নিক শক্তিটা বিদ্যুৎ শক্তিতে, বুঝতে পারছো? এটা হচ্ছে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে, আর এখানে বিদ্যুৎ শক্তি তোমার রাসায়নিক শক্তিতে। আমি একটু সংক্ষেপে লিখলাম, একটু দেখে নিও। তাহলে বুঝতে পারছো এই জিনিসটা, টার্মটা বুঝতে পারছো? আর একটু একটু খেয়াল করো যে তড়িৎ রাসায়নিক কোষকে আবার ভাগ করা যায় দুইটা প্রকোষ্ঠে, একটা হচ্ছে এক প্রকোষ্ঠ বিশিষ্ট, যেটাকে আমরা কি বলে থাকি ড্রাই সেল, এটাকে আমরা বলি ড্রাই সেল। আর একটা হচ্ছে কি দুই প্রকোষ্ঠ বিশিষ্ট এই তড়িৎ রাসায়নিক কোষটা, সেটাকে আমরা কি বলি তোমার ডেনিয়েল। বুঝতে পারছো? Dry cell, Daniell. Dry cell হচ্ছে শুষ্ক কোষ, আর ডেনিয়েল বুঝতে পারছো গ্যালভানিক কোষ যেটাকে বলা হয়ে থাকে। আমরা যদি এখান থেকে একটু বলি যে এখানে তোমার একটা বিদ্যুৎ উত্তেজকের পেস্ট থাকে একটা, এই যে এই ধরনের NH4Cl, এইটার পেস্ট, এইটা বিদ্যুৎ উত্তেজক হিসেবে কাজ করে থাকে। তাহলে এখানে কিন্তু আমরা অনেক এমসিকিউ টপিক শিখলাম যে এটা বিদ্যুৎ উত্তেজক হিসেবে কাজ করে থাকে। এটার EMF এর মান হয়ে থাকে কত? 1.5, এই ড্রাই সেলের মান এত ভোল্ট হয়ে থাকে। আবার যদি বলি যে এখানে অ্যানোড ক্যাথোডের যে হিসাবটা দেখো, হয়তো দেখা যাচ্ছে না, এখানে উপরে লিখে দিচ্ছি, দেখো যে অ্যানোড ক্যাথোড দুইটাই দুইটা পার্থক্য থাকে। Cathode C, cathode C, C cathode, সিতে ক্যাথোড এসে যাচ্ছে, বুঝতে পারছো? আর অ্যানোডের জিঙ্ক ব্যবহার করে গেলে কিন্তু এমসিকিউতে আসে যে তড়িৎ রাসায়নিক কোষে এক প্রকোষ্ঠ বিশিষ্ট যে ড্রাই সেলটা থাকে সেখানে অ্যানোড হিসেবে কোনটা ব্যবহার করা হয়, ক্যাথোড হিসেবে কোনটা ব্যবহার করা হয়, দুইটাই কিন্তু হাজারি বইয়ের তোমার এমসিকিউ বলে দিলাম এই জন্য। তাহলে দেখো আমরা কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারলাম। আবার যদি বলি যে ড্যানিয়েল কোষের ক্ষেত্রে তোমার EMF এর মানটা কত হবে, এটা হচ্ছে 1.1 ভোল্ট, বুঝতে পারছো? আর এখানে কিন্তু দুইটা অর্ধকোষ কাজ করে থাকে, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে জিঙ্ক 2+ বাই জিঙ্ক, এটা কি হিসেবে কাজ করে থাকে? অ্যানোডে জারণ হিসেবে কাজ করে। অ্যাজা, অ্যাজা বলতে কি বুঝবো? অ্যানোডে জারণ হিসেবে কাজ করে থাকে। আর তোমার কপার বাই কপার 2+, এটা কি করে থাকে? বিজারণ হিসেবে কাজ করে থাকে। আর এর তড়িৎ প্রবাহের দিকটা হয় কি থেকে? কপার থেকে জিঙ্কের দিকে। যদি বলে এমসিকিউ একটা ছিল আমাদের যে তড়িৎ প্রবাহ কোন দিক থেকে, কপার থেকে, এইভাবে এমসিকিউ দিবে জিঙ্কের দিকে, বুঝতে পারছো? দিকটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? এইখান থেকে দেখো আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারলাম জাস্ট এই তড়িৎ কোষ এই টপিকসটা থেকে। এমসিকিউ দেখো কতগুলা এখানে আছে, তোমার দুইটা, এখানে তোমার মোটমাট অনেক কিছু এমসিকিউ হয়ে যাচ্ছে। তার মানে আমাদের এই যে এই ধরনের জিনিসগুলো, বিভিন্ন ধরনের যে ছক, বিভিন্ন এই ইম্পর্টেন্ট টপিকসগুলো, আমাদের কিন্তু একটা ফুল কোর্স না, আমাদের 69 টাকা পেমেন্টে তোমার টেলিগ্রাম গ্রুপে একটা সার্ভিস দেওয়া হয়ে থাকে। এটা কি ধরনের? তোমার এই ধরনের জিনিসগুলো শর্টকাট ক্লাস থাকে আর ডেইলি 50 এমসিকিউ থাকে। এই ডেইলি 50 এমসিকিউ তুমি একদম মেডিকেল পরীক্ষা পর্যন্ত সলভ করতে পারবা। আর আমাদের উইকলি নেওয়া হয়, মান্থলি নেওয়া হয়, মোটামুটি সব ধরনের সার্ভিসই দেওয়া হয়ে থাকে। তুমি এই 69 টাকা পেমেন্ট করো, এটা কিন্তু কোনো পেমেন্ট ফি না, এটা মানুষের মোবাইল রিচার্জও না, এটা রাখা হয়েছে জাস্ট মূল্যায়নের জন্য। বলতে পারো এই কোর্সটা তোমাদের জন্য ফ্রি। যুক্ত থেকে তোমরা তোমাদের প্রোগ্রামকে আরও একটা জোরালো করতে পারো। এখন বাকিটা তোমাদের ইচ্ছা, দেখো কি করবা। আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, আমাদের 169 টাকার একটা জিকে কোর্স চালু করা হয়েছে, যেখানে ফুললি জিকে ক্লাস নেওয়া হয়ে থাকে। আর এটার কোর্স কম কেন? কারণ এটা আনুষঙ্গিক সাপ্লিমেন্ট দেওয়া হয়ে থাকে, বিভিন্ন হ্যান্ড নোটস, আর এটা হচ্ছে ফুল কোর্স। আশা করি বুঝাইতে পারছি তোমাদেরকে। তোমরা এই নাম্বারে যোগাযোগ করবা। ঠিক আছে, সবাই ভালো থেকো।